আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি তো বেশ ভালো আছি আলহামদুলিল্লাহ। আশা করি আপনারাও সবাই ভালো আছেন। তো আজকে আমার প্রথম ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি কি কি করি সেগুলি আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই আমি ঘুম থেকে উঠে জানালাটা খুলে দিলাম। এরপর ঝটপট করে বিছানাটা গুছিয়ে নিলাম। বিছানা গুছিয়ে ফ্রেশ হয়ে নাস্তা করেই দুপুরের খাবারের আয়োজনে চলে যাচ্ছি। আজকে রান্না করব ভাতের চাল দিয়ে বিরিয়ানি। কি শুনতে একটু অবাক লাগছে তাই না? ইতালিতে আমরা ভাতের চালের জন্য যেই বাসমতি চালটা ব্যবহার করি সেটাতে খুবই সুন্দর একটা ঘ্রাণ আসে, যার কারণে এটা দিয়েই আমি বিরিয়ানি রান্না করি এবং টেস্টও খুব ভালো আসে। তো আমি চালটাকে ভালো করে ধুয়ে নিলাম। হ্যাঁ, ভাতের চাল দিয়ে বিরিয়ানি রান্না করতে হলে অবশ্যই এটা মিনিমাম আধা ঘন্টা থেকে এক ঘন্টা ভিজিয়ে রাখতে হবে এবং তাতে অবশ্যই লবণ মেশাবেন, তাহলে ভাতের চালটা ভাঙবে না। তো আমি এরকম লবণ আর পানিতে ভিজিয়ে রাখলাম চালটা। তার সাথে আমি কিছু আলুও দিয়েছিলাম, কারণ আমি বিরিয়ানিতে আলু দেবো। আপনারা আলু না দিলে এটা স্কিপ করতে পারেন। এরপর মাংসটাকে ধুয়ে ভালো করে পানি ঝরিয়ে নেব। মাংসটা ধুয়ে পানি ঝরানোর জন্য আমি এখানে একটা জালি ব্যবহার করছি। আপনারাও এরকম কিছু একটাতে রাখবেন যাতে পানিটা ঝরে যায়। তো মাংস ধোয়া হয়ে গেলে আমি একে একে এখানে সমস্ত মশলা দিয়ে দেব। যেহেতু আমি এটা খুবই কম মশলা দিয়ে রান্না করব, আমি খুবই সামান্য পরিমাণে মশলা ইউজ করছি। মশলার জন্য প্রথমেই দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। এখানে আমি দেড় টেবিল চামচের মতো ব্যবহার করছি। এরপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লবণ। তারপর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ বিরিয়ানির মশলা। যে কোনো বিরিয়ানির মশলা ব্যবহার করলেই হবে। আমি আসলে শেফ না, তাই আমি বাসায় যেভাবে রান্না করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো বিরিয়ানি মশলা দেওয়ার পর আমি এখানে খুবই সামান্য পরিমাণ আদা দেব, হাফ টেবিল স্পুন। বিরিয়ানিতে যত কম মশলা ইউজ করা যায় আমার কাছে মনে হয় তত বেশি টেস্ট ভালো আসে। এরপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো চিনি। এরপর দিচ্ছি হাফ কাপ দুধ এবং হাফ কাপের থেকে একটু কম তেল দিচ্ছি। তারপর গরম মশলা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আমার হাতে যেহেতু সময় নেই তাই আমি বেশি ম্যারিনেট করে রাখবো না, আর এটা আমি স্লো কুক করব, তাই খুব একটা ম্যারিনেট না করলেও সমস্যা নেই। তবে আপনাদের হাতে যদি সময় থাকে অবশ্যই ম্যারিনেট করে রাখবেন, কারণ ম্যারিনেট করে রাখলে মাংসের ভেতরে মশলাটা খুব ভালো মতো ঢোকে। এরপর আমি পানি থেকে আলুগুলো ঝরিয়ে নিয়ে একসাথে আলু, পেঁয়াজ, গরম মশলা ভেজে নেব। যখনই পেঁয়াজটা একটু ব্রাউন হয়ে আসবে তখন আমি চাল দিয়ে দেব।
এরপর চালটা যখন ভাজতে থাকবো তার ভিতরে দেখে নেব যে মাংসে কতটুকু পরিমাণে পানি আছে। যদি পানি না শুকিয়ে যায় তাহলে ওই পানির সাথে পরিমাণ ঠিক রেখে আমি এখানে কিছু পানি অ্যাড করব, তার সাথে হাফ কাপের মতো দুধ অ্যাড করব। আর যদি মাংসের পানি শুকিয়ে যায় তাহলে অবশ্যই আপনারা এক কাপ চালের জন্য দুই কাপ পানি দেবেন। তো এভাবে যখন পানিটা ফুটে উঠবে তার ভেতরে আমি পরিমাণ মতো লবণ, চিনি আবারও দিয়ে দেব। আর চালে কোনো প্রকার চিনি বা লবণ অ্যাড করব না, এটা সম্পূর্ণ আমি পানিতেই অ্যাড করব। এরপর পানি ফুটে উঠলে ওই চাল ভাজার ভেতরে এই পানিটা দিয়ে দেব। তারপর ঢাকনা দিয়ে একদম হাই হিটে দশ মিনিটের মতো রান্না করব। এরপর লো হিটে দশ মিনিট রান্না করব। আর যখন লো হিটে রান্না করব তখন অবশ্যই একটা ফয়েল পেপার দিয়ে ভালো করে ঢাকনাটি আটকে দেব। আর এভাবে জাল বন্ধ করে পনেরো মিনিট রাখলেই কিন্তু বিরিয়ানি একদম ঝরঝরে হবে। আসলে আমি বিরিয়ানির ক্লিপগুলো একদমই অ্যাড করতে পারিনি, এর জন্য আমি খুবই দুঃখিত। অনেক বেশি ব্যস্ত ছিলাম। তো এরপরেই বেরিয়ে পড়েছিলাম একজনের সাথে দেখা করার উদ্দেশ্যে। কার সাথে দেখা করতে গিয়েছিলাম অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু সেটা পরের ভিডিওতে। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।